তাহলে কি এবার শেষ পর্যন্ত টনির বড় ভাই সামাদ সে এবার সালমাকে বিয়ে করলো? তাহলে এবার টনির কি হবে? টনি কি পারবে তার বড় ভাইয়ের কাছ থেকে সালমাকে ফিরিয়ে আনতে? কি হতে চলেছে পারদেশী নাটকের পার্ট 2 এ এবং পার্ট 2 কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন তা বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন। নাটকের শুরুর দিকে আমরা দেখতে পাই কিছু গুন্ডা মিলে সালমাকে কিডন্যাপ করে তাকে বিক্রি করার জন্য নিয়ে যায়, আর সেইখানে টনি চলে আসে এবং টনি সেই গুন্ডাগুলোর হাত থেকে সালমাকে উদ্ধার করে নিয়ে যায়। তো এরপরে আমরা দেখতে পাই যে একটা আশ্রয় দেয় এক লোক, তো সেই বাড়িতে থাকতে থাকে তারা এবং সেইখানে থেকে তারা কাজ করতে থাকে। কিন্তু সেই কাজের মালিক অনেক খারাপ ব্যবহার করতে লাগে সালমার সঙ্গে এবং সেইখান থেকে টনি চলে যায় সালমাকে নিয়ে। তো এরপরে আমরা দেখতে পাই যে একটা রেস্টুরেন্টে যায়, আর রেস্টুরেন্টের মালিককে দেখে টনি অনেক পছন্দ করে ফেলে। তো আমরা দেখতে পাই যে এটার জন্য টনি সে কিন্তু সালমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করতে লাগে, আর সেটা শুনে কিন্তু সালমা সে বাসায় চলে আসে। তো অন্যদিকে আমরা দেখতে পাই সেই রেস্টুরেন্টের মালিক যে ম্যাডাম, সেও কিন্তু অনেক কাজ করাতো এবার টনিকে দিয়ে, মানে সেই বাসায় কিন্তু চাকরের মতো রেখেছিল টনিকে। আর এটা কিন্তু একদমই সহ্য হয়নি টনির, এবং সে যখন সালমার খোঁজ করতে সে বাসায় যায় তখন তারা বলে যে বাসা থেকে চলে গিয়েছে সালমা, কারণ টনি সে অনেক অপমান করেছে সালমাকে, আর এই জন্য সে গ্রামে ফিরে এসেছে। তো আমরা দেখতে পাই যে টনি সে যখন গ্রামে ফিরে আসে সালমার খোঁজ করার জন্য, তখন দেখতে পাই তার বড় ভাই সামাদ সে বিয়ে করে বাসায় নিয়ে এসেছে। আর সে যখন তার হবু ভাবিকে দেখতে যায় তখন দেখতে পায় যে সালমা সেই হচ্ছে তার হবু ভাবি, মানে সামাদের স্ত্রী। তো দেখে সে কিন্তু প্রায় শর্ট খেয়ে যায়। আর এখানে কিন্তু পারদেশী নাটকের পার্ট 1টি শেষ হয়ে যায়। তো পার্ট 2 আপনারা দেখতে পারবেন সামাদ এবং টনির মধ্যে বড় একটা ঝামেলা সৃষ্টি হবে এবার সালমার জন্য। অন্যদিকে সালমা সেও কিন্তু আগে থেকে অনেক ভালোবাসতো, কিন্তু একেবারে মন থেকে উঠে গিয়েছে, কেননা সেই রেস্টুরেন্টের মালিকের জন্য অনেক অপদস্থ করেছে সালমাকে, আর এই জন্য অনেক ভালোবাসা থাকলেও এখন আর নেই। তো এটা দেখে অনেকটা হিংসা করতে লাগবে এবার টনি। তো তাদের মধ্যে এবার বড় ঝামেলা হতে চলেছে, সেটা আপনারা শীঘ্রই দেখতে পারবেন। তো পারদেশী নাটকের পার্ট 2 কবে আসবে সেটা সঠিক বলতে পারছি না, তবে কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের জানাবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।